নিউজিল্যান্ডের সাথে একমাত্র প্রস্তুতি ম্যাচে তিন উইকেটে হেরে গেছে bangladesh. ওয়েঙ্গেরাইয়ের কোভান ওভালে টস জিতে আগে ব্যাট করে দুশো পঁয়তাল্লিশ রান তোলে টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে তেতাল্লিশ ওভারে স্বাগতিকদের টার্গেটও ছিল দুশো পঁয়তাল্লিশ রান। আট বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় কিউইরা। কামব্যাক ম্যাচে দুই উইকেট নিয়েছেন mustafizur rahman. সাইফুল রূপকের রিপোর্ট।
এক করে তামিম প্যাভিলিয়নে, ইমরুলের ব্যাটে ছত্রিশ রান। ওয়ান ডাউনে নামায় খানিকটা চাপ কমেছে সৌম্যের, চল্লিশ করে ফর্মের ইঙ্গিত। মূল লড়াইয়ের আগে মিডল অর্ডারদের ব্যাটিং প্র্যাকটিসটা খারাপ হয়নি। মুশির ব্যাটে পঁয়তাল্লিশ, দুই কম করে অবসর রিয়াদের। ইনিংসে কারো ফিফটি না পাওয়াটাই হয়তো টিম ম্যানেজমেন্টের বড় চিন্তার জায়গা। sabbir আর তানভীর ব্যর্থ, স্লগে মাশরাফির একুশ। বৃষ্টি বাধায় তেতাল্লিশ ওভারের ম্যাচে টাইগারদের সংগ্রহ আট উইকেটে দুশো পঁয়তাল্লিশ। বৃষ্টি আইনে বাংলাদেশের করা দুশো পঁয়তাল্লিশ রানই টার্গেট হয়েছে নিউজিল্যান্ড একাদশের। বিস্ময় বালক মুস্তাফিজকে নিয়ে আতঙ্ক ছিল নিউজিল্যান্ডের ক্রিকেটারদের মাঝে, সেটা আরও বাড়িয়ে দিয়েছেন প্রায় ন মাস পর টাইগার জার্সি চাপিয়ে প্রথম ওভারেই উইকেট কেড়ে। ম্যাচে সাত ওভার বল করে দুই উইকেট নিয়ে নিজেকে ফিট প্রমাণ করলেন মুস্তা। নবাগত তানভীরের স্পিন নিয়ে প্রত্যাশা বেশি টিম বাংলাদেশের। যাচাই করতে নবম ওভারেই এই লেগির হাতে বল তুলে দেন মাশরাফি। প্রত্যাশা মিটল কই, নয় ওভার হাত ঘুরিয়ে ইকোনমি সাড়ে ছয়। বল করে কন্ডিশন বুঝে নেওয়ার সুযোগ পেয়েছেন শুভাশিস বাদে স্কোয়াডের চার পেসার। কিউইদের ব্যাটিং ফ্রেন্ডলি পিচে তেমন সুবিধা পায়নি ফাস্ট বোলাররা। একমাত্র ব্যতিক্রম বল হাতে sakib এর ফর্ম, তিন উইকেট বাগিয়েছেন এই বাহাতি স্পিনার। স্মিথ আর হোমের ফিফটিতে ওয়ানডের আগে গা গরমের ম্যাচে হারের স্বাদ টিম বাংলাদেশের। ছাব্বিশ ডিসেম্বর শুরু মূল লড়াই। সাইফুল রূপক, একাত্তর।